আসসালামু আলাইকুম। আজকে অনেক দিন পরে ভিডিওতে আসলাম, অনেকজনের অনুরোধের পরিপ্রেক্ষিতে ভিডিওটা করলাম। আসলে আমি নিজে অসুস্থ, কথা বলতেও কষ্ট হচ্ছে, তারপরও সবার অনুরোধ একটা ভিডিও দেওয়ার জন্য। তো এই জন্য লোড আনলোড দিয়ে আমাদের সোলার ইনভার্টার, যেটার সাথে ব্যাটারি লেস, ব্যাটারি লাগবে না, সরাসরি সোলার থেকে 220 ভোল্ট বা 230 ভোল্ট সরাসরি আউটপুট করবে। বিইউসি ভোল্ট হচ্ছে যে সোলার থেকে 400 ভোল্ট, নিম্নে 350 ভোল্ট দিতে হবে। তো এখন আমরা একটু লোড টোড দিয়ে আপনাদেরকে দেখাবো কিভাবে এটা লোড আনলোড হয়। আমরা দুইটা লাইট জ্বালাবো এবং একটা মোটর চালাবো। খুব ভালো মানের এমপিপিটি ইনভার্টার। এটার সাথে, ইনভার্টারের সাথে এমপিপিটিও সংযুক্ত আছে ভিতরে একই হেক্সের মাধ্যমে। এটা যখন বিইউসি ভোল্টটা কমিয়ে আসবে, এটার কিছুটা বুস্ট হবে। এখন আমরা 400 ওয়াট লোড দিলাম, হচ্ছে আমাদের 400 ওয়াট লোড চলতেছে। আমাদের এলসিডিতেও 400 ওয়াট লোড শো করবে। আর এখানে 20 ওয়াট, 10 ওয়াট আমি একটু বাড়তি রাখছি। অনেক ক্ষেত্রে ফ্রিকোয়েন্সি একটু নিচের দিকে আসলে ভোল্টটা, যাতে ফ্রিকোয়েন্সির কোনো সমস্যা না হয়। 220 volt output, ampere 1.3 আর 420 ওয়াট, আর এমপিপিটি বুস্ট হবে 266 ভোল্টে আসলে। এটা যখন সূর্যটা আস্তে আস্তে নিচের দিকে আসবে, এটা বুস্টিংটা একটু বাড়বে। তো আপনাদের অনুরোধের পরিপ্রেক্ষিতে এটা দিলাম। এখন আমরা মোটর কানেকশন দেব। এই হচ্ছে যে আমাদের মোটর, এই মোটরটা আমরা রানিং করলাম, মোটরটা কিন্তু চলতেছে। মোটরের আওয়াজটা আমি একটু বন্ধ করে দিছি। এখন মোটরে বিইউসি ভোল্ট হচ্ছে 315, 50 হার্টজ, তারপর ওয়াট নিচ্ছে 750। এটার ভিতরে পানি দিই নাই, খালি মোটরটা চালাইতেছি, এই কারণে একটু উঠানামা করবে। এই হচ্ছে এটাই। আর এটার হচ্ছে যে বিইউসি এখন 0 অ্যাম্পিয়ারে, আমরা যখন মোটরটা খুলে ফেলছি।
এটা খুব ভালো মানের মাল ম্যাটেরিয়ালগুলা, ক্যাপাসিটারগুলা, আইজিবিটিগুলা খুব ভালো মানের দিছি। এটা আমাদের তিনটা কুলিং ফ্যান। আর এটা হচ্ছে যে রিসেট সুইচ। আরেকটা সুইচ আমি রাখছি, পরবর্তীতে এটার সাথে আমরা ব্যাটারি অ্যাড করব, এটার সাথে আমরা আপনার ইলেকট্রিক অ্যাড করব। এখন আমরা মোটর চালাইতেছি, এটা এখন মোটর চলতেছে। এর সাথে সাথে আমরা লাইটও সংযোগ করব, 400 ওয়াট, 200 ওয়াটের দুইটা সংযোগ করব। এখন মোটরটা চলতেছে, 400 ওয়াট আমরা লোড দিচ্ছি, পাশাপাশি মোটরও চলতেছে, পাশাপাশি মোটরও চলতেছে। আর আমাদের ওয়াট হচ্ছে 1180 ওয়াট, কিন্তু আমাদের মোটরে পানি নেই, খালি মোটর চলতেছে, এই কারণে আরপিএম উঠানামা করতেছে, যেহেতু মোটরের লোডটা নাই। 220 ভোল্ট তার আউটপুট, আর আমরা দিচ্ছি 315 পিভি ভোল্ট। আমাদের এখানে একটু সোলারও কমে আছে, এই কারণে মোটরটা চলতেছে। তো ইনশাল্লাহ এতটুকুই আজকে। ইনশাল্লাহ আগে আপনাদেরকে আরও ভালো কিছু দেওয়ার চেষ্টা করব। ক্যালিব্রেশনগুলো আপনাদেরকে পরে একটু ভালো করে এটা কীভাবে ক্যালিব্রেশন হয়, কীভাবে এটাকে ইউজ করতে হয়। আপাতত আমরা তার সংযোগ করে দিছি। কিছুদিনের ভিতরে আমরা ইনশাল্লাহ এটার সাথে ব্যাটারি অ্যাড করার চেষ্টা করব। আর এটার সাথে ইলেকট্রিসিটিও অ্যাড করব ইনশাল্লাহ। তো আপনারা সবাই ভালো থাকবেন, আমার জন্য দোয়া করবেন। আমি একটু আসলে অসুস্থ, কিছুদিন আগে আমি মেডিকেলে ছিলাম, কথা বলতেও আমার খুব কষ্ট হচ্ছে। এটা 315 ভোল্ট। তো এই আছে এই পর্যন্ত, ইনশাল্লাহ তাআলা ভালো থাকেন, সুস্থ থাকেন। আসসালামু আলাইকুম।